কুয়েটের যে শুরুর যে ঘটনা, কে এই ঘটনার সূচনা করেছিল তাকে চিহ্নিত করে অতি দ্রুততম সময়ে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। গতকাল মধ্যরাত থেকে একটি ভিডিওর মাধ্যমে স্পষ্ট হয়েছে কত বড় ষড়যন্ত্র হচ্ছে, কত বড় ষড়যন্ত্রের মাধ্যমে ছাত্রদলের সাংগঠনিক কার্যক্রমকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি মহল লিপ্ত রয়েছে। আমরা বিগত সময়ে বারবার এই বাংলাদেশের গুপ্ত রাজনীতির অবসান চেয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনের সাথে যতবার ছাত্রদলের মিটিং হয়েছে ততবারই ছাত্রদল গুপ্ত রাজনীতির বিরুদ্ধে বারবার অবস্থান ব্যক্ত করেছে। জড়িত থাকুক, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এই দেশে আর মব কালচার থাকা চলবে না। যখন ইচ্ছে হবে আক্রমণ করা হবে, সেই কালচার আমরা আর মানব না। রাজু ভাস্কর্যে আন্দোলনের ডাক দেয়, বিনা কারণে রাত 10টার পরে, রাত 11টার পরে বিনা কারণে সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দিয়ে জেনারেল স্টুডেন্টদের বিভ্রান্ত করার মাধ্যমে তার নিজ আন্ডারগ্রাউন্ড সংগঠনের নেতাকর্মীদের রাজনৈতিক অবস্থান নেয়। পরবর্তীতে দেখা গেল ছাত্র শিবিরের কমিটিতে তাকে গুরুত্বপূর্ণ পদে রাখা হয়েছে। আমরা এগুলো বোঝার সক্ষমতা আমাদের রয়েছে। বাংলাদেশের ছাত্র সমাজকে বোকা ভেবে যারা বারবার ধোঁকা দেওয়ার চেষ্টা করে, আমি বিশ্বাস করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে মেধাবীরা এই গুপ্ত সংগঠনের এই অপকর্ম সম্পর্কে তারা সজাগ রয়েছে। সতর্কভাবে কথা বলবেন। ছাত্রদল একদিনে জন্ম হয়নি। এই ছাত্রদলকে দমন করার কথা বলেন, বারবার হুমকি দেন। আপনারা আগে এই ছাত্রদলের অতীত ইতিহাস কি, বর্তমান পরিস্থিতি কি, সাংগঠনিক সক্ষমতা কি, সেগুলো বিবেচনা করে তারপর কথা বলবেন। হুমকি দেবেন না। আপনাদের হুমকিতে আমার একজন ওয়ার্ডের কর্মীও ভীত নয়। প্রিয় উপস্থিতি, আজকের এই আলোচনা সভার মাধ্যমে আমি তাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা যদি প্রতিনিয়ত ছোট একটি ঘটনাকে কেন্দ্র করে বারবার ছাত্রদলকে এভাবে হুমকি দেন এবং জুলাই আগস্ট আন্দোলনে আমাদের ছাত্র সংগঠনের মাঝে যেটি বৃহৎ ঐক্য গড়ে উঠেছে, সেই ঐক্যকে বিনষ্ট করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হন।
বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটাকে এখন গণ প্ল্যাটফর্মে পরিণত করে ফেলেছে তারা। এবং এখানে আমরা নির্দিষ্ট কোনো সক্রিয়তা নাই এখন তাদের। এখানে ছাত্রলীগ পুনর্বাসিত হয়েছে।
এখানে শিবির পুনর্বাসিত হয়েছে এবং গুপ্ত সংগঠন যারা এই দেশে ফ্যাসিবাদকে আবার দ্রুত কায়েম করতে চায়, তারাই কিন্তু এই কাজটা করে চলে যাচ্ছে। গুপ্ত সংগঠন যাদের নৈতিক এবং আদর্শিক জায়গা নাই, নৈতিক এবং আদর্শিক জায়গা নাই, যারা এই রাষ্ট্রের স্বাধীনতা এবং এই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিশ্বাস করে না, আমরা স্পষ্টভাবে ছাত্রদল বলতে চাই তারাই বাংলাদেশে গুপ্ত সংগঠন। যেটা আল বটর বাহিনী ছিল আগে, আল বদর বাহিনী, তারা আজকে আল বটর বাহিনীতে পরিণত হয়েছে বাংলাদেশে। বুয়েটে একটা মব সৃষ্টি করা হয়েছে, তারই ধারাবাহিকতায় আজকে তারা অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে না পেরে তারা এই সকল শিক্ষা প্রতিষ্ঠানের যাদের খুবই খুবই নগণ্য সংখ্যক কিছু মানুষ, যাদের উদ্দেশ্যই ছিল যেখানে এই যে গণতান্ত্রিক কার্যক্রম, সেই গণতান্ত্রিক কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য তারা ছাত্রদলকে ভালোবাসবে, যারা BNP র রাজনীতিকে বিশ্বাস করে, যারা জিয়াউর রহমানের আদর্শকে বিশ্বাস করে, যারা সাম্য মানবিক বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে বাংলাদেশে রাজনীতি করতে চায়, সেই সংখ্যক সাধারণ ছাত্রদেরকে আমরা সুযোগ করে দেওয়ার যে অবাধ দ্বার আমরা উন্মোচন করেছি, সেই কার্যক্রম শুধু এই কলেজ স্টুডেন্টদের জন্য আমরা এখানে তৈরি করেছি, অবস্থান নিয়েছিলাম। কিন্তু এখানে কিন্তু আমাদের এখানে কোনো বহিরাগত স্টুডেন্ট কিন্তু এখানে কেউ ছিল না। আমাদের স্টুডেন্ট কার্যক্রমটাই হচ্ছে স্ব স্ব কলেজে সবাই যার যার কলেজ সার্টিফিকেট এবং কলেজের প্রত্যয়ন সহ তার এসএসসি সার্টিফিকেট নিয়ে তারা আমাদের এই ছাত্র সংগঠনে সম্পৃক্ত হবেন, সদস্য গ্রহণ করবেন। তাহলে আপনারা বুঝতে পারতেছেন যে এখানে কোনোভাবেই বহিরাগতদের কিন্তু এখানে আমাদের, এখানে আপনি আমার ব্যানার খেয়াল করলেও বুঝতে পারবেন যে এটা হাতেম আলী কলেজের একদম সক্রিয় প্রোগ্রাম, নিজস্ব প্রোগ্রাম। এখন আপনি যখন এই কলেজের স্টুডেন্ট না, আপনি যখন বহিরাগত নিয়ে এসে আপনি এই কলেজের স্বাভাবিক কার্যক্রমের বিরোধিতাপূর্ণ এবং উস্কানিমূলক বক্তব্য এবং স্লোগান দিবেন, এটাকে হাতাহাতির কোনো কিছু কিন্তু এখনো আমাদের মধ্যে পড়ে নাই। এটা তাদের ভিতরে একটা যে এই যে যেটা তারা যে বৈষম্যটা করতেছে, যে ভুল বোঝাবুঝি, সেই ভুল বোঝাবুঝিরই একটা বিষয়। এটাকে তারা বারবার করে যেভাবে মব সৃষ্টি করার তৈরি করা হচ্ছে, ঠিক সেভাবে এটাকে ভিন্ন খাতে দেওয়ার প্রক্রিয়ায় তারা ব্যস্ত।